মহাদেব নাকি তার নিজের পুত্রকেই হত্যা করেছিলেন, কি শুনে অবাক লাগলো? চলুন জেনে নিই সেই কাহিনী। একবার দেবী পার্বতী মহাদেবের দুই নয়ন তার দুই হাত দিয়ে চেপে ধরেছিল, আর তাতেই ঘটেছিল এক অমঙ্গল ঘটনা। বামন পুরাণ থেকে জানা যায়, দেবী পার্বতীর নয়ন ধরা মাত্রই চারিদিক অন্ধকারে আচ্ছন্ন হয়ে উঠেছিল। পৃথিবীর সমস্ত আলো অন্ধকারে ডুবে যাচ্ছিল। ঠিক তখন পৃথিবীকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করতেই মহাদেব তার ত্রিনয়ন খুলে দেন, আর তার তেজে গোটা পৃথিবী আলোয় আলোকিত হয়ে ওঠে। কিন্তু সেই ত্রিনয়নের তেজের ফলে পার্বতীর শরীরে ঘামের সৃষ্টি হয়, আর সেই ঘাম মহাদেবের নয়নের তেজের সংস্পর্শে মিশে জন্ম হয় এক বালকের। তবে সে হয় অন্ধ, আর তার নাম দেওয়া হয় অন্ধকাসুর। কিন্তু মহাদেবের পুত্র অসুর কেন? কারণ দেবী পার্বতী অনেক কাকুতি মিনতি করার পর মহাদেব সেই পুত্রের চোখের জ্যোতি ফিরিয়ে দেন। তবে সেই বালক জ্যোতি ফিরে পাওয়া মাত্রই দেবীকেই বিবাহের প্রস্তাব দিয়ে বসেন। ব্যাস, তাতেই মহাদেব ক্রুদ্ধ হয়ে ওঠেন আর নিজের পুত্রকেই হত্যা করে তাকে শাস্তি দেন। আজকের এই তথ্য ভালো লাগলে একটি লাইক, চ্যানেলে নতুন এলে দয়া করে একটা সাবস্ক্রাইব। Thank you.